কয়েকদিন আগে আমার বাসায় গ্যাস সিলিন্ডারের পাইপ আগুনের সাথে গলে এরকম একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছিল। এরপরে হচ্ছে কিচেনওয়ালা পেজ থেকে আমি একটা সেফটি ডিভাইস অর্ডার করি। আর এই ডিভাইসটি কিন্তু আপনাকে গ্যাস সিলিন্ডারে যে কোনো বড় দুর্ঘটনা থেকে আপনাদেরকে রক্ষা করবে। আমার মতে যাদের বাসায় গ্যাস সিলিন্ডার আছে তাদের প্রত্যেকের উচিত এরকম একটা সেফটি ডিভাইস ব্যবহার করা, কারণ এই ডিভাইসটি আপনার বাসায় থাকলে গ্যাসের যে কোনো মারাত্মক দুর্ঘটনা থেকে এই সেফটি ডিভাইসটি আপনাদেরকে রক্ষা করবে।
তাই সামান্য কিছু টাকা বাঁচিয়ে লোকাল বা আনসার্টিফাইড কোনো ডিভাইস কিনে ঠকবেন না আশা করি। আর এই আইজিটি গ্যাস সেফটি ডিভাইসটি যেহেতু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এই গ্যারান্টি সুবিধাটা আপনি কিভাবে নেবেন? আমরা কিচেনওয়ালা প্রতিটি বক্সের সাথেই এইরকম প্রিমিয়াম একটি কিচেনওয়ালার ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি, যেখানে আমাদের প্রতিষ্ঠানের অফিসের যাবতীয় ডিটেলস এবং এই কিউআর কোডটি স্ক্যান করলে আমাদের ফেসবুক পেজ, গ্রুপ, ইউটিউবগুলো ভিজিট করে আপনি দিতে পারবেন এবং কি আমাদের পেজের বিভিন্ন পোস্টে বিভিন্ন রিভিউ আপনি দেখে নিতে পারবেন যে আসলে এই ডিভাইসটি কাস্টমাররা ব্যবহার করে স্যাটিসফাইড হয়েছে কিনা। আর এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডের পিছনে এই ডিভাইসটি আপনি কিভাবে ইনস্টল করবেন প্রতিটা ছবি সহকারে বিস্তারিত দেওয়া আছে, যেটা কিনা আপনি নিজেই একবার দেখে আপনার সিলিন্ডারে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন অনায়াসে। তাই এই certified original IGT gas safety ডিভাইসটি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে বিস্তারিত জেনে বুঝে অর্ডার করতে পারেন। আপনার অর্ডার পাওয়ার পর আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার নাম ঠিকানা কনফার্ম করে এই অথেন্টিক ডিভাইসটি আপনার ঠিকানায় পৌঁছে দেবে ইনশাল্লাহ, একটি টাকা পেমেন্ট ছাড়াই। আপনাদের নিরাপত্তাই আমাদের প্রধান লক্ষ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিচেনওয়ালার পাশে থাকুন।